লাগে না? আরে তুমি তো এসছো অখিলগিরির পা ধরে, তুমি তো দলে জয়েন করেছো অখিলগিরির পা ধরে নন্দকুমারে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি 2006 সালে তোমায় প্রার্থী না করতো, তুমি দাদা থেকে দাদু হয়ে যেতে, তোমায় কেউ মন্ত্রী করতে পারতো না। তুমি দাদা থেকে দাদু হয়ে যেতে, তোমায় বাংলার মানুষ চিনত না। লজ্জা লাগে না বেঈমান? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করছেন, বাজে বাজে কথা বলছেন, লজ্জা লাগে না শুভেন্দু অধিকারী? এর লজ্জা নেই, ঘৃণা নেই। মিথ্যেবাদীর দল, ধাপ্পাবাজের দল, জুমলা দল, এদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রামকে জারি রাখতে হবে। যে ওষুধের দাম বৃদ্ধি হয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন সেই নির্দেশকে মান্যতা দিয়ে তৃণমূল কংগ্রেস পথে থাকবে, রাস্তায় থাকবে এবং লড়াই। শুভেন্দু অধিকারীকে কাঁথি থেকে আমরা বিতাড়িত করব, এ আমাদের শপথ। 26 সাল শুভেন্দু বাই বাই, 26-এ শুভেন্দুকে বাই বাই করতে হবে। এই জেলার মানুষ তৈরি হন। নন্দীগ্রামে যেভাবে চুরি করে জিতেছে, এখন তো শুনছি আবার নন্দীগ্রামে নাকি দাঁড়াবে না, ভয় পেয়ে গেছে। বলছে নন্দীগ্রাম যাবো না, তুই যা। তুই মানে কে বুঝতে পারছি না। বলছে নন্দীগ্রামে আমি আর যাবো না, তুই যা। এবারে কে যাবে বোঝা যাচ্ছে না। শুভেন্দু আর নন্দীগ্রাম যাওয়ার ইচ্ছে নেই। কিছুদিন আগে বলছিল আমি ভবানীপুর দাঁড়াবো, তারপরে দু চার দিন ঘুরে এমন ঠেঙা খেয়েছে পালিয়ে এসছে, বলে দাঁড়াবো না, অন্য কাউকে দাঁড় করাবো। এর প্রতিদিন কথা পাল্টায়। আবার কি নাকি জগন্নাথ মন্দির, লজ্জা লাগে না? নিজেকে হিন্দু বলে, নিজেকে হিন্দু বলে, আবার জগন্নাথ মন্দির নিয়ে কটাক্ষ করছে। বলছে নাকি ওটা সাংস্কৃতিক মঞ্চ, বলে ওটা জগন্নাথ মন্দির নাকি সাংস্কৃতিক মঞ্চ, লজ্জা লাগে না? দেবাশিস দা ঠিক কথাই বলেছে, ওর পৈতেও নেই, ওর আর অনেক কিছুই নেই। ঠিক কথাই বলেছে যে জগন্নাথ মন্দির নাকি সাংস্কৃতিক মঞ্চ, নাকি 30 তারিখে 1 লক্ষ। আমি শুভেন্দুকে বলেছি 1 লক্ষে কটা শূন্য হয় শুভেন্দু জানে না কেন, ওর তো সার্টিফিকেট নেই, জাল সার্টিফিকেট। ও তো সার্টিফিকেটও জাল করে তৈরি করেছে। আমাদের এক মিউনিসিপ্যালিটির কর্মচারীকে বেলদা পাঠিয়ে পরীক্ষা দিয়েছিল, ডিস্টেন্সের পরীক্ষা, ডিস্টেন্সের পরীক্ষা দিয়েছিল। দেবাশিস দা জানে, তিনবার ডিগবাজি খেয়ে তারপরে ডিস্টেন্সে পাস করেছে। বলে আমি গ্র্যাজুয়েট, লজ্জা লাগে না, এটাও চুরি করেছি। আবার নন্দীগ্রামে, নন্দীগ্রামে রাম মন্দির হবে, শুনে রাখুন, নন্দীগ্রামে রাম মন্দির করবেন, রাম মন্দির করুন, যত মন্দির হবে, মসজিদ হবে, গির্জা হবে, ভগবানের প্রার্থনা হবে, যে যার ধর্ম সে তার পালন করবে, যে যার ধর্মের প্রতি তার আস্থা দেখাবে। কিন্তু নন্দীগ্রামে যে জমিতে তুমি রাম মন্দির করবে, সেই জমিতে শহীদের রক্ত রয়ে আছে, শহীদের চোখের জল আছে সে জমিতে।
সে জমিটা দানপত্র হয়েছিল, শুভেন্দু নিজের নামে দানপত্র করেছে ওই জমি, মানুষ দান করেছে জমি, শুভেন্দু চুরি করে নিয়েছে। ভাবুন, জমিটাও কারুর নামে দেয়নি, এরা পরিবার ছাড়া কাউকে চেনে না। জমিটাও নন্দীগ্রামের কারুর নামে রেজিস্ট্রি করেনি, নিজের নামে রেজিস্ট্রি করেছে। কি জন্য জমি দিয়েছিল? জমিটা দিয়েছিল ওখানে শহীদ পরিবারের জন্য হাসপাতাল হবে। আমরাও চাই রাম মন্দির হোক, আমরাও চাই আরো মন্দির হোক, শিবের মন্দির হোক, মহাপ্রভুর মন্দির হোক, মসজিদ হোক, সম্প্রীতি নগর গড়ে উঠুক। কিন্তু যে জমিতে শহীদের চোখের জল আছে, সেই জমি ছেড়ে তুমি অন্য জমিতে করতে পারতে। লজ্জা নেই? কেন করেননি জানেন? কেন শহীদের অধিকাংশরা হচ্ছে মুসলমান। এত বড় বেঈমান! শহীদদের অধিকাংশ হচ্ছে মুসলমান। ভোর 4টার সময় উঠে শহীদ পরিবারের জন্য আমরা উঠে যাই, শহীদ স্মরণ করতে যাই আমরা। কিন্তু সেই মুসলমান হওয়ার জন্য আজকে সেই জমিতে বলছে রাম মন্দির হবে, হসপিটাল হবে না। এর লজ্জা থাকা উচিত। রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য যা কিছু করতে পারে। বলছে আমি বাবা, এখন জেগে উঠেছে হিন্দুত্ব। বাবা, 2020 সালের আগে কোথায় ছিল তোমার হিন্দুত্ব? suvendu Adhikari, তোমায় চ্যালেঞ্জ করছি। suvendu Adhikari, তুমি ঈদের প্রোগ্রামে যাওনি। suvendu Adhikari, তুমি ইফতার করতে যাওনি। 2016 সালে ইফতারিতে যাওনি, 2017 সালের ঈদের প্রোগ্রামে যাওনি। suvendu Adhikari, আমরা টুপি পরে ইফতারি করেছিলাম, খিস্তি করছো ফেসবুকে, তুমি করনি। দেখাবো নাকি ছবি, দেবো নাকি ছবি? এরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বাংলাকে বিসর্জন দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আরে যার হাত ধরে তোমার জন্ম, 2001 সালে হেরেছো, 2006-4 সালে হেরেছিলে তমলুক। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি 2006 সালে তোমায় প্রার্থী না করতো, তুমি দাদা থেকে দাদু হয়ে যেতে, তোমায় কেউ মন্ত্রী করতে পারতো না। তুমি দাদা থেকে দাদু হয়ে যেতে, তোমায় বাংলার মানুষ চিনত না। লজ্জা লাগে না বেঈমান? বলে নাকি 2001 থেকে 2011 মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো কেউ ডাকতো না? লজ্জা লাগে না? আরে তুমি তো এসছো অখিলগিরির পা ধরে, তুমি তো দলে জয়েন করেছো অখিলগিরির পা ধরে নন্দকুমারে। 1999 সাল অখিলগিরির পা ধরতে হয়েছিল শিশির অধিকারীকে কলকাতায়, যে আমাকে নিয়ে নাও দলে।